আদর হোক দুগ্গা মাতর পার্বনাজ না হই থাক এবার মেয়ে শরীর ভাঁজে গোটা দশেক অস্ত্র রাখ পুতুল খেলে কাজ নেই মা কাস্তে টাকেই খেলনা কর পোড়া দেশে নাচ গান নয় নিয়ম করে শরীর গড় পায়ে ঝুমুর মলনা পরে জুতোর নিচে পেরেক রাখ বাড়লি বয়স বক্ষ মাঝে লঙ্কা গুঁড়োর মোড়ক সাজাস তীক্ষ্ণ কাটাই নখের আগায় রাখিস ধার পোশাক নতুন কিংবা ছেঁড়া পিনগে থেনিস গোটাচার অনেক হলো জাগরণ অনেক হল মিছিল শোক এবার মেয়ে বাঁচার দায়ে যুদ্ধটা তোর একার হোক এতেও যে তুই বাঁচবি ভীষণ এমন মিথ্যে বলাও পাপ পৃথিবী জোড়া কীটের মাঝে কীটনাশকের ঘোর অভাব চেষ্টা তবু রাখিস জারি হারার আগে থামিস না দুলফিতে নয় এবার মেয়ে অস্ত্রে সাজিস দুগ্গামা ঘরে ঘরে মনীষা আমার নিজ বুঝে এই সত্যতা বিবর্তনে টিকতে গেলে অভিযোজন সার কথা